আসসালামু আলাইকুম। ফেসবুক প্রোফাইল পেজে ভিডিও ভাইরাল হবে, অবশ্যই এই জিনিসটা চেক দিবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুক প্রোফাইল কিংবা পেজে ভিডিও ভাইরাল হবে 100%, অবশ্যই যে জিনিসটা চেক দিতে হবে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদের মোবাইল থেকে চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে আপনাদের এই যে হোম পেজ চলে আসবে। বাম পাশে আপনাদের যে ছবি রয়েছে এই ছবিতে একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের এখানে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবেন, এখানে জাস্ট ক্লিক করবেন। এরপর ওপরে লেখা আছে আপনাদের নাম, এই যে এই জায়গাটায় জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে তিনটে অপশন পেয়ে যাবেন। এখানে প্রোফাইল রিকমেন্ডেশন নামে একটা অপশন পাবেন, এই যে দেখেন প্রোফাইল রিকমেন্ডেশন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আগে চেক দিবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রোফাইল ইনফো রিকমেন্ডেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের যে কোনো ভিডিও এবং ছবি ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে। তা যদি আপনাদের এখানে এই যে এইরকম কোনো রিকমেন্ডেশন বা ব্যাড নোটিফিকেশন আসে, তা কখনোই কিন্তু সেই ভিডিও ভাইরাল হবে না এবং দর্শকরা দেখবে না, অর্থাৎ দর্শকের কাছে নিয়েই যাবে না ফেসবুক। এখানে তারা বলে দিয়েছে আপনার যদি আইডিটা ফ্রেশ থাকে যে কোনো ভিডিও এইরকম আসবে এবং এখানে কোনো নোটিফিকেশন থাকবে না এবং লেখা থাকবে রিকমেন্ডেশন। তা আপনি যে কোনো ভিডিও ছাড়ার সময় অবশ্যই এটা চেক করে নেবেন, কোন ভিডিওতে যদি রিকমেন্ডেশনে এরকম নোটিফিকেশন আসে ওই ভিডিও তাৎক্ষণিক ডিলিট করে দিবেন অথবা আপিল করবেন। ওই ভিডিও কখনোই ভাইরাল হবে না যদি আপনাদের ব্যাড কোনো রিকমেন্ডেশন গাইডলাইন আসে। তাই এটা চেক করার পর আপনি নিয়মিত ভিডিও ছাড়বেন, ভাইরাল হবে। তো অবশ্যই আপনাকে এটা চেক করতে হবে। সবাই ভালো থাকবেন।